হ্যালো বন্ধুরা, anandapath পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আলোচনা করব কাজী নজরুল ইসলামের একটি কবিতা দ্বীপান্তরের বন্দিনী। এই কবিতাটি ওয়েস্ট বেঙ্গল বোর্ড এবং CBSE বোর্ডের একাদশ শ্রেণীর পাঠ্য। স্বাধীনতা সংগ্রামের পটভূমিতে লেখা এই কবিতার মূল সুর দেশমাতৃকার স্বাধীনতার জন্য কবির তীব্র আকাঙ্ক্ষা। কবি পরিচিতি ও উৎস সহ কবিতার প্রত্যেকটি লাইন ধরে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ থাকবে এই আলোচনায়। তোমরা যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি, তারা যদি মনে করো এই আলোচনাগুলি তোমাদের কাজে লাগছে এবং এমন আলোচনা আরো বেশি করে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থেকো। চলে আসছি আজকের আলোচনায়। প্রথমে কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে একটু জেনে নেব। তার জন্ম বর্ধমান জেলার আসানসোলের চুরুলিয়া গ্রামে আঠেরোশো নিরানব্বই সালে। প্রথাগত লেখাপড়ার খুব বেশি সুযোগ তিনি পাননি। খুব ছোট বয়সে তিনি সৈন্যবাহিনীতে যোগদান করেন। সেখান থেকেই তার সাহিত্য সাধনার শুরু। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে বিজলী পত্রিকায় তাঁর লেখা বিদ্রোহী কবিতাটি প্রকাশের সঙ্গে সঙ্গে সমগ্র দেশে আলোড়ন পড়ে যায়। এই বছরই তাঁর প্রথম গল্পগ্রন্থ ব্যথার দান এবং প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা প্রকাশিত হয়। তার কবিতায় অত্যাচারী ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদের সঙ্গে সঙ্গে সব রকম জাত পাত বর্ণবিদ্বেষ ও কুসংস্কারের বিরুদ্ধেও তিনি গর্জে উঠেছেন। তার রচিত কাব্যগ্রন্থগুলির মধ্যে অগ্নিবীণা, ছায়ানট, ঝড় দোলন চাপা, পুবের হাওয়া, প্রলয় শিখা, ফণি মনসা, বিষের বাঁশি, সর্বহারা, সাম্যবাদী ইত্যাদি বিখ্যাত। এছাড়াও তিনি লিখেছেন শতাধিক গান। তার লেখা শ্যামা সঙ্গীতগুলি বাংলা সঙ্গীতের জগতের একটি মাইল ফলক বলা চলে। তার কবিতার সংকলন সঞ্চিতা আজও সমান জনপ্রিয়। রাজদ্রোহের অভিযোগে তাকে কারাবরণও করতে হয়েছে। তার বিষের বাঁশি, প্রলয় শিখা এবং চন্দ্রকেতু নিষিদ্ধ ঘোষিত হয়েছিল একসময়। উনিশশো ছিয়াত্তর সালে দুরারোগ্য অসুখে আক্রান্ত হয়ে তার জীবনাবসান হয়। উৎস তেরোশো একত্রিশ বঙ্গাব্দে অর্থাৎ উনিশশো চব্বিশ সালে এই কবিতাটি রচনা করেন কবি। প্রথমে এটি বন্দিনী নামে বিজলী পত্রিকায় প্রকাশিত হয়। পরে উনিশশো সাতাশ সালে তার ফণি মনসা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয় এই কবিতাটি।
এবারে চলে আসব কবিতার পাঠ ও আলোচনায়। দ্বীপান্তরের বন্দিনী কাজী নজরুল ইসলাম। আসে নাই ফিরে ভারত ভারতী, মার কতদিন দ্বীপান্তর, পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। প্রথম স্তবকেই কবি যেন পাঠকের কাছে বারবার প্রশ্ন রাখছেন। এর মধ্যে দিয়ে সেই অস্থির উত্তাল সময় কবির মনেও যে দোলাচলতা, যে দ্বিধাদ্বন্দ্ব ছিল, তারই প্রকাশ আমরা দেখতে পাই। শুরুতেই বলছেন, আসে নাই ফিরে ভারত ভারতী। এই ভারতী কে? আক্ষরিক অর্থে ভারতী বাগদেবী সরস্বতীর আরেক নাম, কিন্তু এখানে ভারতী হলেন আমাদের এই দেশমাতৃকা ভারতবর্ষ। মার কতদিন দ্বীপান্তর, দেশমাতার যে স্বাধীনতা তা কতদিনের জন্য দ্বীপান্তরে গেছে। পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন দেড় শত বছর। এই পুণ্যবেদী অর্থাৎ ভারতবর্ষের আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে দেড়শো বছর ধরে সেই পরাধীনতার ক্রন্দন। সপ্ত সিন্ধু তেরো নদী পার দ্বীপান্তরের আন্দামান, রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। সপ্ত সিন্ধু তেরো নদী পারের যে দ্বীপান্তর, সেই আন্দামান হয়ে উঠেছিল সাম্রাজ্যবাদী শক্তির শোষণ নিপীড়নের অন্যতম মাধ্যম। এই আন্দামানের সেলুলার জেলেই সেই সময়কার সমস্ত বড় বড় বিপ্লবীদের নির্বাসনে পাঠানো হতো। এই যে বলা হচ্ছে সপ্তসিন্ধু তেরো নদী পার, এটি একটি রূপক অর্থে যেন সাত সমুদ্র তেরো নদী পার করে সেই দ্বীপে যেতে হয়। ভারতবর্ষের একেবারে শেষ সীমায় একটি দুর্গম দ্বীপে অবস্থিত ছিল এই সেলুলার জেল। সেখানে একবার গেলে ফিরে আসার আশা প্রায় থাকতো না বললেই চলে। সেই জন্যেই এর যে দুর্গমতা, এর যে অলঙ্ঘ দূরত্ব, তাকে বোঝাতেই রূপক অর্থে এই সপ্তসিন্ধু তেরো নদী পার শব্দের ব্যবহার। রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। আমরা রূপকথায় পড়েছি, রূপকথার রাজকন্যারা রূপোর কাঠির স্পর্শে ঘুমিয়ে পড়ে। তেমনি যে পরাধীনতার শৃঙ্খলের কঠিন স্পর্শ, তাতে ম্লান হয়ে উঠেছে ভারতভূমির সমস্ত সৌন্দর্য।
শতদল যেথা শতধা ভিন্ন শস্ত্র পানির অস্ত্র ঘায়। এখানে স্বাধীনতাকে শতদলের সঙ্গে তুলনা দেওয়া হয়েছে। এই শতদল বা পদ্মরূপ স্বাধীনতা যেখানে শতধা ভিন্ন অর্থাৎ শতচ্ছিন্ন হয়ে গেছে, শস্ত্রপাণির অস্ত্র ঘায়, ইংরেজদের অস্ত্রের আঘাতে। এখানে শস্ত্রপাণি হলো ব্রিটিশ পুলিশ প্রশাসন, যাদের অত্যাচারে আজ ভারতের স্বাধীনতার পদ্ম শতচ্ছিন্ন হয়ে রয়েছে। যন্ত্রী যেখানে শান্ত্রী বসায়, বিনার তন্ত্রী কাটিছে হায়। এখানে যন্ত্রী ব্রিটিশ সরকার যারা শাসন করছে ভারতবর্ষকে সেই সময়, সেই যন্ত্রী শান্ত্রী বসিয়ে রেখেছে, অর্থাৎ প্রহরায় বসিয়ে রেখেছে পুলিশ বাহিনীকে। এই প্রহরীদের যে অত্যাচার তাকে কবি বিদ্রুপের সুরে বীণা বাজানোর সঙ্গে তুলনা করেছেন। সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্ত বন্ধ সুর, মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর। সেই যেখানে দ্বীপান্তরে বীণার সুর বেতারে ভেসে আসছে, বেতারে অর্থাৎ আকাশে বাতাসে কি স্বাধীনতার সেই মুক্তির সুর কি ভেসে আসছে? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হলো কি রক্ষপুর। রাবণের যে লঙ্কা তাকে বলা হতো রাক্ষসপুরী, তার সঙ্গে যেন ব্রিটিশের সেই কারাগারকে তুলনা করা হয়েছে। সেই রাক্ষসপুরী ধ্বংস হয়ে আজ কি বন্দিনী স্বাধীনতা মুক্ত হয়েছেন? এই প্রশ্নই আবারও করেছেন নজরুল। এই যে পরাধীনতার যন্ত্রণা, এই যে দেশমাতৃকার শৃঙ্খল মোচনের যে আকুল আকাঙ্ক্ষা, এই কবির বিভিন্ন লেখায় ফুটে উঠেছে বারে বারে। এ প্রসঙ্গে আমাদের মনে পড়তে পারে বহু পরিচিত জনপ্রিয় সেই কবিতার লাইন, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লোপাট, সেই গানটির কথা। যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপকমল, কামান গোলার সীসা স্তূপে কি উঠেছে বাণীর শীষমহল। যক্ষপুরী অর্থাৎ আন্দামানের সেই পঙ্কিল অন্ধকারের মধ্যে কি মুক্তির পদ্ম ফুটেছে? এর পরের লাইনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দেখো, কামান গোলার সীসা স্তূপে কি উঠেছে বাণীর শীষমহল। শীষমহল কথাটির অর্থ কাঁচের প্রাসাদ। এই কাঁচের প্রাসাদ আসলে স্বাধীনতার স্বপ্নের প্রাসাদ, কিন্তু তা কাঁচের সঙ্গে তুলনীয় কেন?
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের দুটি ভাগ ছিল, তোমরা জানো, একটি চরমপন্থী এবং একটি নরমপন্থী। কংগ্রেসের সেই নরমপন্থী নেতাদের মনোভাবকেই ইংরেজদের কাছে অনুনয় বিনয়ের মধ্যে দিয়ে যে স্বাধীনতার প্রার্থনা, তাকেই কবি শীষমহল অর্থাৎ কাঁচের প্রাসাদের সঙ্গে তুলনা করেছেন, কারণ সেটাও ছিল অত্যন্ত ভঙ্গুর এবং ক্ষণস্থায়ী। তাই এই শৌখিন আন্দোলনকে কবি তীব্র ভাষায় বিদ্রুপ করেছেন। বলছেন, শান্তি সূচিতে শুভ্র হলো কি রক্ত সোঁদাল খুন খারাপ? সশস্ত্র বিপ্লবীদের অত্যাচারে জর্জরিত করে তাদের রক্তের যে প্রবাহ বইয়ে দিয়েছে ইংরেজ সরকার, তাকে কি নরমপন্থীদের এই মিষ্ট ভাষণ শুদ্ধ করতে পেরেছে? তবে এ কিসের আর্ত আরতি, কিসের তরে এ শঙ্খরব? যদি তা নাই করতে পারে, তাহলে এই মিথ্যে শঙ্খধ্বনি, এই আরতির কি প্রয়োজন? সাত সমুদ্র তেরো নদী পার দ্বীপান্তরের আন্দামান, বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। আবার এসেছে সেই দ্বীপান্তরের আন্দামানের কথা। সেখানে তাদেরকে যে কি অপরিসীম কি অমানসিক অত্যাচার করা হচ্ছে সে কথাই প্রকাশ পেয়েছে এই লাইন দুটির মধ্যে। প্রবল অত্যাচার, প্রচণ্ড অমানসিক পরিশ্রম করে সেই বন্দীদের ঘানি থেকে তেল বার করতে হতো, ধান ভানতে হতো। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? জীবন চুয়ানো সেই তেল কেন? এই যে অমানসিক পরিশ্রমের মধ্যে দিয়ে এরা সেই ঘানি থেকে তেল বার করত, তাতে তাদের সমস্ত জীবনী শক্তি নিঃশেষ হয়ে যেত। সেই জন্যেই বলা হচ্ছে জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? কিন্তু দেশ ও মাতৃকাকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য তাদের যে এই আত্মবলিদান, তা তো কখনো ব্যর্থ হতে পারে না। তাই জীবন নিংড়ে বের করা সেই ঘানির তেল দিয়েই স্বাধীনতার আলোক প্রজ্বলিত হবে, দেশমাতৃকার আরতি হবে সেই তেলেই। হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। স্বাধীনতার সংগ্রামে সেই বীর সৈনিকদের রক্ত, ঘাম ও অশ্রু যেন হোমানলে অর্থাৎ স্বাধীনতার যজ্ঞের অনলে আহুতি দিয়েছে। হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর শঙ্খে দিতেছ ফুঁ, পুণ্যবেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। দেশমাতৃকার শৃঙ্খল মোচনের এই যে প্রয়াস, এ তো এক ধরনের সাধনা, এক ধরনের পূজা। কিন্তু এই নরমপন্থী নেতাদের সেই পূজার মধ্যে কতখানি সত্য এবং কতখানি শৌখিনতা, তাই নিয়েই কবি সন্দিহান। তাই তাদের শৌখিন পূজারী বলে উল্লেখ করেছেন।
তাই বলছেন এই যজ্ঞে যে শঙ্খ তারা বাজাচ্ছে তা বৃথাই যাবে। সেই বিদ্রুপ বাণী বিদ্ধ অহিংস আন্দোলন। পূজারি কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই, আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। পরাধীন দেশের প্রধান পূজাই হল দেশমাতৃকার পূজা। তাই এই যে মন্দির মসজিদে যে পুজো দেওয়া হয় তাকে কবি মিথ্যে বলেছেন, বৃথা বলেছেন। যে ভারতবর্ষ তার দেশমাতাকে মুক্ত করতে পারেনি, আইনের শাসনের নামে যেখানে চলে অত্যাচার, যেখানে সত্য কথা বললে বন্দী হতে হয়, বিচার যেখানে নীরবে নিভৃতে কাঁদে, চরম নির্যাতন সহ্য করেও যেখানে মুখ বুজে থাকতে হয়, যে সেই ভারত ভূমির তৎকালীন অবস্থাকে কবি তুলনা করছেন। যেথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার। লঙ্কাপুরে সীতাকে যেমন চেরির মার সহ্য করতে হয়েছে, তেমনই ভাবে এই বন্দিনী ভারত মাতাকেও ইংরেজ শাসক রূপ চেরির মার সহ্য করতে হচ্ছে নিরন্তর। বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লভিল বিদ্রোহী, পূজারী সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপাচার বহি। বাণীর মুক্ত শতদল যেথা, অর্থাৎ নিজেদের মত প্রকাশের স্বাধীনতা, সত্য ভাষণ করলে যেখানে বিদ্রোহী আখ্যা লাভ করা হয়, সেখানে এই মিষ্টি কথার পূজা একেবারেই অপ্রয়োজনীয়, একেবারেই ব্যর্থ। সিংহেরে ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্রেরে হানি অগ্নিশেল, কে জানিত কাল বিনা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। এই যে স্বাধীনতা সংগ্রামের বীর বিপ্লবীরা, তাদেরকে কবি তুলনা করেছেন বাঘ এবং সিংহের সঙ্গে। আমরা জানি সিংহ এবং বাঘ শৌর্য ও বীরত্বের প্রতীক, কিন্তু সেই সিংহকে যখন খাঁচায় বন্দি করে রাখা হয় তখন যেমন তার আর কিছু করার উপায় থাকে না, তেমনি এই বিপ্লবীদের জেলের মধ্যে বন্দি করে তাদের কণ্ঠ রোধ করা হয়েছে, তাদের কার্যকলাপ বন্ধ করে দেওয়া হয়েছে। ব্যাঘ্রের হানে অগ্নিশেল, অর্থাৎ অস্ত্রের আঘাতে, কখনো বন্দুকের গুলিতে, কখনো মিথ্যে অভিযোগে ফাঁসি কাঠে ঝুলিয়ে এইসব বীর বিপ্লবীদের কাপুরুষের মতো হত্যা করে চলেছে সেই মহাশক্তিমান ব্রিটিশ সরকার। কারণ তারা বুঝতে পেরেছিল যে ভারতের এই সশস্ত্র বিপ্লবীরা, এদের বীরত্ব ও শৌর্য এতটাই যে এরা যদি একত্রিত হয়ে সংগ্রাম করে তবে এই দেড়শো দুশো বছরের যে ইংরেজ শাসনের ভিত তা টলে যেতে বাধ্য। তাই তাদেরকে আটকানোর জন্য এমন নির্মম এবং চরম প্রচেষ্টা ইংরেজ শাসকের।
কিন্তু এই যে অত্যাচার, এই যে দমন পীড়ন, এ তো শাসকের ভয়কেই সূচিত করে। তাই সেখান থেকেই কবি যেন আশার আলো দেখছেন। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ, পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। বিধির বিধান যেন বেতার মন্ত্র হয়ে, অর্থাৎ আকাশে বাতাসে ধ্বনিত হতে চলেছে, মুক্তির আহ্বান যেন বয়ে আনছে। পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। যুগান্তরের ধর্মরাজ পদ্মে পা রেখেছেন, যার মধ্যে দিয়েই নতুন যুগের সূচনা হবে। তবে তাই হোক, ঢাকো অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাঁখ, দ্বীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। এই যে দ্বীপান্তর, অর্থাৎ আন্দামানের যে ঘানিতে বীর বিপ্লবীদের আত্মাহুতি, সেখান থেকেই উঠবে স্বাধীনতার সূর্য। এটাই কবির আশা। এই যুগসন্ধির কথাই কবি শেষ স্তবকে মুক্ত কণ্ঠে বলতে চেয়েছেন, কারণ নতুন দিনের সূর্য দেখার প্রত্যাশায় তিনি ব্যাকুল হয়ে উঠেছেন। তিনি মনে করছেন সুদিন সমাগত, তাই দেশবাসীকে সেই স্বাধীনতার সূর্যকে আহ্বান করার জন্যে পাঞ্চজন্য শঙ্খ বাজাতে বলছেন। কারণ এই যে স্বাধীনতার যুদ্ধ, স্বাধীনতা সংগ্রাম, এ তো এক বিরাট যুদ্ধ। আমরা জানি কুরুক্ষেত্রের যুদ্ধের সূচনা হতো শ্রীকৃষ্ণের পাঞ্চজন্য শঙ্খ বাজানোর মধ্যে দিয়ে। এই যে স্বাধীনতার যুদ্ধ, এও তো সত্যের জন্যে যুদ্ধ, অধিকারের জন্যে যুদ্ধ। তাই এই যুদ্ধেও প্রয়োজন সেই পাঞ্চজন্য শঙ্খের, যা দেশবাসীকে আজ বাজাতে আহ্বান করছেন কবি। যুগান্তরের ঘূর্ণিপাকে এভাবেই পরাধীনতার শৃঙ্খল মুছে যাবে বলে তিনি আশা করছেন। এখানেই কবিতার সমাপ্তি। চেষ্টা করলাম প্রত্যেকটি লাইন ধরে কবিতাটি তোমাদের কাছে বিশ্লেষণ করে দেওয়ার। আশা করব এরপর কবিতাটি বুঝতে তোমাদের সমস্যা হবে না। পরবর্তীকালে এই কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আসব। পরের দিন আরও একটি নতুন পাঠ নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গেই নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।